পুত্রকে যে বিশ্বাস করে সে শাশ্বত জীবন পেয়েই গেছে। যোহন রচিত পবিত্র মঙ্গল সমাচার। ঊর্ধ্বলোক থেকে যিনি নেমে আসেন তার স্থান সবার উপরে। এই পৃথিবী থেকে যে উঠে আসে সে নিজেও পার্থিব এবং সে যা কিছু বলে তাও পার্থিব। স্বর্গ থেকে যিনি নেমে আসেন তার স্থান সবারই উপরে। নিজে যা দেখেছেন আর শুনেছেন তারই বিষয়ে সাক্ষী দিয়ে থাকেন তিনি, অথচ তার সেই সাক্ষ্যবাণী কিনা কেউই মেনে নেয় না। যে লোক তার সেই সাক্ষ্যবাণী মেনে নেয় তাতে সে এই কথারই সুনিশ্চিত সমর্থন জানায় যে ঈশ্বর সত্যবাদী। ঈশ্বর যাকে পাঠিয়েছেন তিনি তো স্বয়ং ঈশ্বরের বাণী সকলকে জানিয়ে দেন, কারণ ঈশ্বর অপরিমিতভাবেই পবিত্র আত্মাকে তার অন্তরে দান করে থাকেন। পরমপিতা তার পুত্রকে ভালোবাসেন, তারই হাতে তিনি সমস্ত কিছু তুলে দিয়েছেন। পুত্রকে যে বিশ্বাস করে সে শাশ্বত জীবন পেয়েই গেছে, কিন্তু পুত্রকে বিশ্বাস করতে যে অস্বীকার করে সে কোনোদিন সেই জীবনের সন্ধান পাবে না। ঈশ্বরের ক্রোধ তার উপর থেকেই যায়।